সর্বপ্রথম যেই কথাটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাণীটি পেশ করেছিলেন, বললেন আইয়ুহান নাস, হে মানব সকল মদিনাবাসী, আফসুস সালাম, বেশি বেশি সালামের প্রচার প্রসার করো। দুই নম্বর ওয়াতেমুত্তম, তোমরা মানুষকে খাবার খাওয়াও, বিশেষ করে যারা অভাবী তাদের খাওয়ালে আরো বেশি গুরুত্ব রয়েছে, ফজিলত রয়েছে। ওয়াতেমুত্তম, খাবার খাওয়াও। তিন নম্বর সাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, রাত্রে মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন তোমরা কি করো? হ্যাঁ, সালাত পড়ো, মানে তাহাজ্জুদের সালাত পড়ো, তাহাজ্জুদের সালাত পড়ো। চার নম্বর অন্য রিওয়ায়াতে রয়েছে যে ওয়াসিলুল আরহাম, আত্মীয়দের সাথে, বংশের লোক আত্মীয়দের সাথে সুসম্পর্ক বহাল রাখো। এই চারটি কাজ যদি করেন তাদখুলুল জান্নাত বিসালাম, সহি সালামত, নিরাপদ জান্নাতে চলে যায়। মুসনাদ আহমদে হাদিস রয়েছে, তিরমিজি, ইবনে মাজাহ, মুস্তাদরাক হাকিম, আল্লামা আলবানী, সহিহুল জামের সাত হাজার আটশো পঁয়ষট্টি নম্বর হাদিস, হাদিসটিকে সহি বলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস তাবরানী, মুস্তাদরাক হাকিম, বাইহাকিতে রয়েছে এবং হাদিসটিকে আল্লামা আলবানী সহি বলেছেন, সহিহুল জামের পাঁচ হাজার তিনশো বিরাশি। লাইসাল মুমিন, সেই ব্যক্তি প্রকৃত ইমানদার না। বিল্লাযী ইয়াশবা, যেই ব্যক্তি পেট পুড়ে খায়, তিনবার চারবার করে পেট ভর্তি খাচ্ছে, খাবার দাবার অভাব নেই, আপনার আপনার ছেলেমেয়ের কোনো অভাব নেই, খুব খাচ্ছেন আপনি তৃপ্তি সহকারে। ওয়াজারহু জায়উন ইলা জামবিহি, কিন্তু তার প্রতিবেশী তার পাশে ক্ষুধার্ত অনাহারে দিন পাত করছে, পাশের লোক খেতে পাচ্ছে না, আর আপনার খাবার দাবারের বাড়িতে অভাব নেই। এইভাবে যদি জীবনযাপন করেন তাহলে আপনি প্রকৃত অর্থে মুমিন হতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমিরুল মুমিন ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফত আমলে একবার দুর্ভিক্ষ নেমে এসেছিল, বড়ই অভাব দেখা দিয়েছিল, খুব অভাব দেখা দিয়েছিল। জুমার দিন তিনি খুতবায় মেম্বারে চাপলেন, সেই সময় তার যে শরীরে জুব্বা ছিল, আলাইহা জুব্বাতুন আলাইহা আরবা আশারাত রোকা, তার জুব্বাটিতে চোদ্দটি জায়গায় তালি লাগানো, ছিঁড়া ছিল, তালি লাগানো ছিল। বুঝেন তো তালি লাগানো বুঝেন তো? আগের যুগে যখন অভাবের যুগ ছিল তখন জামা কাপড়গুলো ছিঁড়ে যেত, তখন ওখানে একটু অন্য কাপড় দিয়ে একটু তালি লাগাইতো, অথবা ফেটে গেছে তখন রিপু করতো। রিপু করা বোঝেন টেলারদের ভাষায়, হ্যাঁ, সেলাই করে রিপু করা হইতো। চোদ্দটি জায়গায় জোড়া তালি লাগানো রয়েছে একটি জুব্বাতে। আল্লাহু আকবার। অথচ তিনি খলিফাতুল মুসলিমিন, তিনি আমিরুল মুমিনিন, তার সামনে সেই যুগের দুটো সবচেয়ে বড় শক্তি, আজকালকার পৃথিবীর দুটো শক্তির মতো, এটি রোমান শক্তি, খ্রিস্টান শক্তি, আরেকটি হচ্ছে অগ্নিপূজক পার্সিয়ান শক্তি। দুটো শক্তি সবগুলি হ্যাঁ তারা পরাজিত হয়েছে এবং তাদের অঢেল ধন সম্পদ গনিমাত হিসাবে আমিরুল মুমিনিনের সামনে হাজির করা হয়েছে। তার হচ্ছে এই ব্যক্তি জীবনের এই হ্যাঁ, অবস্থা, দুনিয়া বিমুখ এবং আখিরাতমুখী কত ছিলেন চিন্তা করুন। তিনি দেখলেন যে গোটা দেশের মানুষরা ক্ষুধার্ত জীবনযাপন করছে, আমি খাবো না, আমিও খাবো না, কোনো খাবার আমি নেব না আমার জন্য। সুতরাং তিনিও ক্ষুধার্ত থাকতেন, কারণ অভাব রয়েছে তো সবাই অভাবে জীবনযাপন করুক। সেই সময় ক্ষুধার্ত অবস্থায় জুমার খুতবায় উঠেছেন, দুপুর হয়েছে, খালি পেটে বাসি পেটে আছেন। যখন মানুষ খুব বেশি খালি পেটে থাকে, ক্ষুধার্ত থাকে, তখন পেট গড়গড় করে কি করে ডাকে। পেট ডাকা বুঝেন তো, কি বলেন ওটাকে?
পেট ডাকা বলেন না, পেট ডাকে। তখন তিনি তার পেটকে সম্বোধন করে বলছিলেন, ইন্দামা তোকারকে রজুয়ান, ক্ষুধার তাড়নায় পেট যখন গড়গড় করে বা গড়গড় করে ডাকছে, সেই সময় পেটকে সম্বোধন করে তিনি বলেছিলেন, কারকেরি আউলা তোকারকেরি, তুমি পেট গড়গড় করে ডাকতে থাকো আর যা পারো তুমি তাই করো। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লা তাসবাই, তুমি আহার গ্রহণ করতে পারবে না, খেতে পাবে না। হে উমারের পেট শোনো, হাত্তা ইয়াসবা আতফালুল মুসলিম, যতক্ষণ মুসলিমদের কচি কাচারা, শিশুরা, নাবালক নাবালিকারা আহার না পাবে, তাদেরকে আগে খাওয়াবো, তারপরে তুমি খেতে পাবে ওমার, তার আগে খেতে পাবে না। আল্লাহু আকবার। এই ছিল আমিরুল মুমিনিন। এই জন্যই কুফরি শক্তি সারেন্ডার করেছে। আজকে আমাদের ইমানি শক্তি নেই, আজকে আমরা দুনিয়ামুখী হয়ে গেছি, আজকে মুসলিম অভাবীদের পাশে আমরা নেই, যার ফলে আল্লাহর সাহায্য আমাদের সাথে নেই। তিন নম্বর মিসকিনের হক হচ্ছে যে গরিব মিসকিন সমাজে যেহেতু আপনার নিম্ন শ্রেণীর মনে করা হয়ে থাকে, আপনি তাদেরকে সম্মান দেবেন। কারণ যারা নিম্ন মানের জীবন যাপন করে, গরিব মানুষ সমাজে, অভাবী মানুষ, তাদেরকে কেউ সম্মান দিতে চায় না, না কথার দ্বারা সম্মান দিতে চায়, না কোনো জায়গায় চলাফেরার ক্ষেত্রে সম্মান দিতে চায়, সম্মান দিতে চায় না। আল্লাহ রব্বর সম্মান দিতে বলেছেন। সূরা ফজরের আয়াত নম্বর সতেরো আঠারোতে আল্লাহ বলছেন, কাল্লা বাল্লা তুকরিমুনা আল ইয়াতীম, তোমাদের খারাপ স্বভাব হচ্ছে এই জাহান্নামীরা যে তোমরা ইয়াতিমদেরকে সম্মান দাও না। ওয়ালা তাহাদুন আলা তামিল মিসকিন, এবং মিসকিন গরিব দরিদ্রদের খাওয়া খাওয়া দেওয়ার জন্য, মানুষকে যে খাওয়ানোর জন্য উৎসাহিত করো না, সম্মান দাও না। সম্মান যদি থাকতো তাহলে অবশ্যই তাদের খাওয়ার জন্য, খাওয়ানোর জন্য উৎসাহিত করতে। চার নম্বর হক হচ্ছে যে গরিবদের খোঁজ খবর নেবেন। এই না যে আমরা তো খবর রাখি না যে তারা এই অভাবে আছে, তাদের এরকম অসুবিধা আছে, তারা তো নিজেরা কোনোদিন বলেনি না, অবশ্যই খবর নিতে হবে। আশেপাশে বিশেষ করে গ্রামবাসী, পাড়া প্রতিবেশী যারা আছে তাদের খোঁজ খবর নিতে হবে যে কী অবস্থা আছে, তাদের আর্থিক অবস্থা, তাদের জমি জায়গা নেই, তাদের ইনকাম সোর্স নেই, অথবা চাকরি ছিল চাকরি নেই, বিদেশে ছিল চলে গেছে দেশে, এখন তো কোনো কিছু ইনকাম নেই, কীভাবে তার সংসার চলছে ইত্যাদি খোঁজ নিতে হবে। এই লোকটি বিয়ে শাদী করেছে, ছেলে মেয়ে হয়েছে, কিন্তু তার তো কোনো ইনকাম সোর্স দেখতে পাচ্ছি না, কীভাবে তার সংসার চলছে, অবশ্যই আপনাকে খোঁজ নিতে হবে। এগুলি হচ্ছে আমাদের মুসলিম সমাজের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন এই দায়িত্বগুলো আমাদের দিয়েছেন। পাঁচ নম্বর হক হচ্ছে যে গরিব দুঃখীকে, অভাবীকে তুচ্ছতাচ্ছিল্য করবে না, ছোট মনে করবে না, কারণ তারা মুসলিম সমাজের একটি অংশ। জি, আর মুসলিম সমাজ, মুসলিম উম্মাহ হচ্ছে একটি দেহের মতো। সুতরাং সহিহ মুসলিম হাদিস চার হাজার ছয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহাসবে ইমরি মিনাশ শার আন ইয়াকিরা আখাহুল মুসলিম, একজন মানুষের খারাপ মানুষ হওয়ার জন্য, নিকৃষ্ট মানুষ হওয়ার জন্য, আল্লাহর কাছে যে সে নিকৃষ্ট খারাপ মন্দ লোক, এটা হওয়ার জন্য এতইটা যথেষ্ট যে কোনো মুসলিম ভাই বোনকে তুচ্ছতাচ্ছিল্য করবে অথবা ছোট মনে করবে আর তাকে মূল্যায়ন করবে না, এমনটা যেন না হয়। সবার একটা মান সম্মান রয়েছে, সুতরাং তাদেরকে কখনো ছোট মনে করবে না, তুচ্ছতাচ্ছিল্য করবে না।
সর্বশেষ ছয় নম্বর পয়েন্ট বলে শেষ করবো, সেটা হচ্ছে কোনো গরিব অভাবীকে তাদের অভাব রয়েছে বলেই আপনি তাদেরকে ধমক দিয়ে কথা বলবেন না। যদিও দেখেন যে শরীর সুস্থ সবল, তারপরে হয়তো দ্বারস্থ হচ্ছে, চাইছে। কারণ যারা গরিব অভাবী তারা দুই শ্রেণীর, কিছু অভাবী আছে যারা চায় না, এরা বেশি সম্মান পাওয়ার অধিকার রাখে, এদের খোঁজ খবর আরও বেশি রাখতে হবে, কারণ এরা যদি না খেয়ে মরে যায় তবু মানুষের কাছে দ্বারস্থ হবে না, নিজের অভাবের কথা প্রকাশ করবে না। তাদের আল্লাহ প্রশংসা করেছেন কোরআন কারীমে। সময় স্বল্পতার জন্য সেই আয়াতগুলোর দিকে আমরা গেলাম না। তো তাদের একটা হক। আর আর এক শ্রেণীর গরিব অভাবী আছে যারা মানুষের কাছে চায় বা নিজের অভাবের কথা প্রকাশ করে, এদের সংখ্যা বেশি সমাজে। একটু অভাব হলে মানুষের সামনে প্রকাশ করে থাকে সমাজের এক শ্রেণীর মানুষরা। তো আল্লাহর কাছে যদি দরখাস্ত করতো তো সেটা তার চাইতে বেশি ভালো হইতো যে আল্লাহ হয়তো হ্যাঁ কারো অন্তরে আল্লাহ এই কথাগুলি নামিয়ে দিতেন যে এই লোকগুলির অভাব আছে, তোর খোঁজ নিস নিস না কেন। আল্লাহ এটা করতে পারেন। কিন্তু এক শ্রেণীর মানুষ ইমানের দুর্বলতার কারণে একটু কিছু হইলে মানুষের কাছে গিয়ে প্রকাশ করে, মানুষের কাছে না প্রকাশ করে রবের কাছে বেশি বেশি প্রকাশ করবেন। সূরা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা আল্লাহ বলেছেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ভিক্ষুক অভাবের কারণে ভিক্ষা করতে এসেছে, অভাবী ব্যক্তি ভিক্ষুক ব্যক্তিকে তোমরা ধমক দিয়ে কথা বলবে না, ধমক দিয়ে কথা বলবে। সুতরাং আমরা যেন এই হকগুলি আদায় করি। এর সাথে ছয়টি হয়েছে, একটি হক যেদিকে মানে কথা প্রসঙ্গে চলে এসেছে কথাটি, কিন্তু আবার সেটিকে স্পষ্ট করে দিচ্ছে একটি গুরুত্বপূর্ণ হক যে গরিব মিসকিনের আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং আর্থিক হক সুনির্দিষ্ট করেছেন, সেটা হচ্ছে জাকাতের ফান্ডে তাদের হক রয়েছে এবং তাদের আগে হক, অন্যদের তুলনায় তাদের হক আগে। ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহি ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল। আট শ্রেণীর মানুষের কথা আল্লাহ রাব্বুল কোরআন কারীমের সূরা তাওবার আয়াত নম্বর ষাটে বর্ণনা করেছেন। এক এবং দুই দুটোই হচ্ছে গরিব এবং মিসকিন, ফকির মিসকিন, মানে অভাবী যারা, ভিক্ষুক নয় বরং অভাব আছে, চাই না, চক্ষু লজ্জায়, মান সম্মানের কারণে মুখ খুলতে পারে না, বলতে পারে না, তাদের হক রয়েছে, তাদেরকে সামান্য দিচ্ছেন। আর ফি সাবিলিল্লাহ সাত নম্বরে আল্লাহ বর্ণনা করেছেন, তাও ফি সাবিলিল্লাহর সঠিক তাফসীর হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদের ময়দান, অথবা দাওয়াই আল্লাহ। ওলামারা বলেছেন আজকাল যেহেতু সশস্ত্র জিহাদ নেই, সেই রাস্তা খোলা নেই, তো দাওয়াই আল্লাহ, এ মোস মাদ্রাসা আর এ এতিমখানা আর অমুক তমুক মাদ্রাসা বিল্ডিং তৈরি হচ্ছে, আর সেখানে করে আপনার অধিকাংশ টাকা পয়সাগুলি জাকাতের সিংহভাগ টাকা পয়সা সেখানে দিয়ে দিচ্ছেন, আর এদিকে গরিবকে দিচ্ছেন না, যেখানে এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে গরিব মিসকিনের কথা স্বয়ং বর্ণনা করে। সুতরাং তাদের হকের ক্ষেত্রে যত্নবান হইতে হবে যে তাদের অভাব দূর করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামান দেশে পাঠিয়েছিলেন, তখন কি বলেছিলেন?
যে সেখানে গিয়ে তারা যদি পাঁচ ওয়াক্ত সালাতকে মেনে নেয়, প্রথম কথা কালেমা মেনে নেয়, মুসলিম হয়ে গেল, তাহলে তাদেরকে বলো যে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ। পাঁচ ওয়াক্ত সালাত যদি মেনে নেয় আর আদায় করা শুরু করে, তাহলে তাদেরকে বলবে জান্নাল্লাহ কাদ ইফতারাজা আলাইহিম যাকাতান বা সাদাকাতান ফি আমওয়াল, তাদের ধন সম্পদে যাকাত সাদকা আল্লাহ ফরজ করেছেন, তুখাযু মিন আগনিয়াইহিম, সেখানকার ধনীদের কাছ থেকে নেওয়া হবে, ওয়া ফাতুরাদ্দু আলা ফুকার, এবং যারা ফকির মিসকিন অভাবী তাদেরকে সেগুলি দেওয়া হবে, তাদেরকে যেন দেওয়া হয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অভাবীদের, দুস্থদের, গরিব মিসকিনদের হক নির্ধারণ করেছেন জাকাতে। নিয় মুসলিমের আগে হক, নিয় মুসলিমের আগে হচ্ছে ফকির মিসকিনের হক। ঋণগ্রস্ত ব্যক্তি অলগারেমিন, তার আগে ফকির মিসকিনের হক। এই বিষয়গুলো আমাদেরকে চিন্তা করতে। সুতরাং সমাজে যেসব গরিব দুঃখী লোকেরা রয়েছে, আর গরিব কাকে বলবেন? খাবার হয় জুটে না, অথবা খাবার জুটছে, কোনো রকমের খাবার খরচটা চালিয়ে নিচ্ছে গোটা মাসের, কিন্তু তাদের কাপড় চোপড়ের ব্যবস্থা নেই। কাপড়ের ব্যবস্থা আছে কিন্তু তাদের চিকিৎসার ব্যবস্থা নেই। এইভাবে যেগুলো মানুষের মৌলিক চাহিদা, প্রাথমিক যে লেখাপড়া করবে, ছেলে মেয়েদেরকে লেখাপড়া দিন শিখাইতে হবে, জাহেল রাখা যাবে না, আর তার সাথে দুনিয়াও শিখাইতে হবে। কিছু দিন শেখানোর জন্য, দুনিয়া শেখানোর জন্য তাদের কাছে প্রাথমিক যে সরকারি স্কুল মাদ্রাসায় পড়াবে, যেখানে ফ্রি তো হয়তো বা লেখাপড়া হতে পারে বা সামান্য অল্প খরচ, সেই খরচের ব্যবস্থাটি নেই, কিতাব কেনার ব্যবস্থা নেই, বই কেনার ব্যবস্থা নেই, মাসিক ফিস দেওয়ার ব্যবস্থা নেই, সেজন্য ছেলে মেয়েদেরকে লেখা লেখাপড়া করাতে পারছে না। এরা হচ্ছে মিসকিন। সুতরাং এদের হকগুলির খেয়াল রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ খাইরান। আল্লাহ রব্বুল আলামিন আমাদের আপনাদের সবার অভাবকে যেন দূর করে দেন, রিজিকে বরকত দান করেন, আর মুসলিম সমাজে যারা অভাবী রয়েছে তাদের অভাব মুক্ত করে দেন।